স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য পর্যায়ক্রমে নিয়ে আসছি। আজকের বেসিক ক্লাস হচ্ছে নাম্বার আমাদের 11। সংখ্যা পদ্ধতি থেকে তোমরা যদি পর্যায়ক্রমে ক্লাসগুলো দেখো তোমাদের আর প্রাইভেট পড়তে হবে না। আর যদি কোথাও না বুঝতে পারো অবশ্যই কমেন্টসে লিখে দিও। একটা কথা মনে রাখবে, তোমাদের যে অসুবিধা আছে আইসিটিতে অবশ্যই কমেন্টসে লিখে জানিয়ে দিও। শুরু করছি। আজকেটা হচ্ছে বাইনারি থেকে অক্টালে নিতে হবে, সুন্দর করে বুঝবে, বুঝলেই পারবে। এখন দেখো যে তোমাকে এই প্রশ্নবোধকের ভিতরে কোন সংখ্যাগুলো থাকবে এইটা তোমাকে বুঝতে হবে। যে আমাদের অক্টালের ভিত্তি হচ্ছে কত? 8। এখন ওই 8-এর ভিতরে কি কি আছে একটু দেখি। 0 1 2 3 4 5 6 7। তার মানে কি তোমার এখানে এই প্রশ্নবোধকের ভিতরে 6 আসতে পারে, 7 আসতে পারে, 5 আসতে পারে, এরকম যে কোনো আসতে পারে অঙ্ক, ঠিক আছে। এখন কথা হলো কি যে তুমি বাইনারি থেকে কিভাবে নেবে। সহজ একটা পদ্ধতি। সহজ পদ্ধতিটা কিরকম দেখলেই পারবে যে এটা তুমি নিচে আগে লিখলে, আচ্ছা তারপরে দেখো যে 1, হ্যাঁ তারপরে হচ্ছে 0 1, তারপরে 0 1, দেখো 1 0 1 1 0 1 0 1। এখন এই জায়গায় এই দুইয়ের পর কত দিলে 8 হয়? 3। তার মানে তোমাকে 3 বিট করে নিতে হবে। কয় বিট করে নিতে হবে? 3 বিট। এই ডান দিক থেকে এই দিকে, তাহলে এই যে হচ্ছে আমাদের 3 বিট, এরপরে এই যে হচ্ছে 3 বিট, আর এখানে হয় কয়টা বিট? দুইটা। তুমি বামে একটা শূন্য এখানে বসিয়ে দিবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। 3 বিট মানে কি? এই যে 3 বিট, এই যে 3 বিট, এই যে 3 বিট, এটা যাবে কোন দিক থেকে? ডান দিক থেকে এই বাম দিকে। শেষ। এখন দেখো যে এখানে একটা টেকনিক আছে। টেকনিকটা হচ্ছে কি যে তোমাকে একটু মনে রাখতে হবে যে 1, এখানে ডানেরটা হচ্ছে 1, একের পাওয়ার কত? 2, দুইয়ের পাওয়ার 4। শেষ। এখন দেখো যে এখানে শূন্যটা কাউন্ট করতে হবে না, তার মানে কি এখানে আছে 1 আর এখানে আছে 1, তাহলে এই জায়গায় আছে 1 আর হলো 4, কত হয়? 5। শেষ। এইটা করবে কি তুমি এখান থেকে পরবর্তীতে এটা রাব করে মুছে দেবে, অন্য জায়গায় করবে। শেষ। এরপরে দেখো এইটা আসি, তাহলে ঠিক সেম কোয়ালিটির এই জায়গায় 1, একের ডাবল 2, দুইয়ের ডাবল 4, শূন্যটা বাদ, তাহলে থাকলো এই 1 আর এই 1, তাহলে 4 আর 2 কত? এখানে 6, আমি মুছে দিলাম। এরপরে আবার 1, একের ডাবল 2, দুইয়ের ডাবল 4, শূন্যগুলো কাউন্ট হবে না, শুধু 1 আছে, তাহলে এখানে আসবে কত? 2। তার মানে কি আমাদের এই বাইনারি থেকে অক্টালে নিলে এই মানটা আসতেছে। তার মানে কি দেখো এখানে মিলাও, এই যে 2 এই যে আছে, তারপরে 5 6 এখানে আছে। ক্লিয়ার? এইভাবে হলো অঙ্কটা করতে হবে। তাহলে লিখতে হবে যে অতএব 1 0 1 1, ঠিক আছে, আচ্ছা 0 1 0 1, এটা কিসে ছিল? বাইনারিতে। অক্টালে নিলে আমাদের আসে কত? 2 6 5। আচ্ছা এই যে উত্তরটা শেষ। এই টেকনিকটা কি করতে হবে? অবলম্বন করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাদের নতুন নতুন ভিডিও লাগবে, অঙ্ক লাগবে, তোমরা সাবস্ক্রাইব করে সাথে থেকো।